আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ছবি।
সেই ভালো হয়েছে, সেই ভালো,
সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে।
আর মতন অনেক ভালো লাগছে, অনেক ভালো।
Nice nice.
ভাই ভালো লাগছে, অনেক ভালো ভালো লাগছে, ভালো লাগছে ভাই, ভালো।
ভাই কাহিনী অনেক ভালো হয়েছে,
মুভিটা অনেক সুন্দর হয়েছে।
ভালো ভাই। ভাই এখন কি কই,
ভালো লাগছে, ভালো লাগছে
ভাই। সে হয়েছে শাকিব খানের মুভি তো, সেই সেই।
আগে এই ধরনের ছবি হয়নি?
আগে এই ধরনের ছবি হয়েছে, কিন্তু আপনার এই লেভেলের হয় নাই। আগের ছবি অনেক ভালো হয়েছে, প্রিয়তমা ভালো হয়েছে, তারপরে আপনার এই যে কিছু তুফান তুফান ছবি সে হয়েছে। এখন আমরা বরবাদ টু চাই, তুফান টু চাই, দুটোটা একশো একশো হয়েছে ভাই, অনেক সেই কি বলবো। এই বিষয়ের মধ্যে আপনার প্রেম ভালোবাসার বিষয় তো সবকিছুই ভালো হয়েছে। চাইলে ইচ্ছে করলে শাকিব খানের ভালো করতে পারতো, কিন্তু অভিনয়টা অন্য লেভেলে নিয়ে গেছে, বুঝছেন না? তা নাহলে তো ছবি তো না, ছবি তো কাল্পনিক জিনিস, গল্পের প্রয়োজনে এগুলা করছে, বুঝছেন না? বাস্তবতার সাথে তো কোনো মিল নাই ভাই, বুঝছেন? সেই ভাই সেই কি বলবো, অস্থির।
আগে কখনো পান নাই
না, আগে কখনো এরকম পাই নাই, কিন্তু অন্য লেভেল পাইছি। যেমন এই তুফানের মধ্যে গেটআপটা সেই ছিল, এখন আপনার এই বরবাদের মধ্যে আরো বেটার হয়েছে।
এই ছবির মধ্যে সবচেয়ে কোন বিষয়টা বেশি আপনাকে ভালো লাগছে?
এই ছবির মধ্যে সবচেয়ে ভালো লাগছে বেশিটা হয়েছে যে একজন প্রেমিক তার প্রেমিকার জন্য কতটুকু করতে পারে, এই বিষয়গুলো আমার কাছে ভালো লাগছে। ইচ্ছে একদম নতুন নতুনত্ব, না আগে এই ধরনের কোনো কিছু হয়নি।
একদম ফাটাই দিছে ভাই, ফাটাই দিছে।
ফাটাই দিছে?
হ্যাঁ অবশ্যই ফাটাই দিছে। অস্থির অস্থির অস্থির, ভালো, অনেক ভালো ভাই, অনেক ভালো। নিয়মিত আসি না, এই ঈদে আসলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, বরবাদ দেখতে আসলাম। অনেক ভাই ফাটাই দিছে ভাই একদম।
খুব ভালো ছিল ভাই। হ্যাঁ, কোন বিষয়টা বলতে, হ্যাঁ আসলে খুব ভালো ছিল। কাহিনী অস্থির ছিল ভাই, পুরাই কড়া,
ফাটাই দিছে একদম বরবাদ আজকে। ভাই বরবাদ ছবি দেখলে আর কোনো মেয়ের প্রেমে পড়া যাবে না জীবনে, এরকম পাড়াই দিছে।
ভাই একশো একশো ভাই, একশো একশো
ভাই, একশো একশো হয়েছে।
সেরা সেরা সেরা, ভালো ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। জি
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জি অবশ্যই অবশ্যই অনেক
ভালো লাগছে, ভালো,
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে,
খুব ভালো আছি।
খুব সুন্দর, অনেক ভালো লাগছে।
আগুন জিল্লো মাল জিল্লো ভাই, একে এই জিল্লো মাল দে, বরবাদ কাই সেটা ও
অস্থির ভাই,
এই জিল্লু মাল দে।
বরবাদ ছবিটা অনেকই সুন্দর হয়েছে, পুরা কেরালা কাটিং। আমার কাছে অনেক অনুভূতি ভালো লেগেছে।
এই জিল্লু মাল দে।
তামিলের চেয়ে ভালো।
এক কথায় জোস।
Good good good. মাল দে। খুব করা হয়েছে, খুব করা ছবি।
আপনার হলের পরিবেশ খুবই ভালো, বাট
ভাইয়া কেমন লাগছে?
ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো হ্যাঁ অনেক ভালো।
ভালো ছিল। গল্প কাহিনী সব মিলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো।
কেমন কেমন?
ভাই অনেক নাইস, কিন্তু প্রেম করলে ডাইরেক্ট বিয়া, ঠিক আছে? প্রেম প্রেম
প্রেম করলে ডাইরেক্ট বিয়া,
প্রেম করলে ডাইরেক্ট বিয়া।
গল্প তো বাস্তব।
এই জিল্লু মাল জিল্লু মাল দে
মাল দে মাল দে।
হ্যাঁ জিল্লু মাল দে।
কেমন ছিল ভাই?
হ্যাঁ ভালো ছিল।
অস্থির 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 অস্থির।
খারাপ।
অসাম অসাম অসাম।
ছবি কেমন লাগছে?
অনেক
ভালো ছবি, ভালো।
কেমন ভাই?
ভালো
ভালো ছিল।
অসাধারণ লাগছে।
ভালো হয়েছে, ধরে দেখতাছি হলে আইসা সবচেয়ে ভালো ছবি হয়েছে এটা শাকিব খানের।
অসাধারণ অসাধারণ ফিল্ম।
আগে এরকম ভালো ছবি পাই নাই। না, বেস্ট হয়েছে এখন।
টাকা
জীবনে ফার্স্ট এত ভালো মুভি আমি দেখছি।
ভাই শাকিব খান মানে অমায়িক।
জি ভালো হয়েছে।
ভাই অনেক ভালো সিনেমা, অনেক ভালো।
ভাই ভাই
ভাই অসাধারণ, ঠিক আছে? একশো একশো ভাই, একশো একশো, অসাধারণ অসাধারণ ভাই। কোন বিষয়টা মানে ভাই, মৃত্যু যখন চাই গেছে ভাই, খুব কষ্ট লাগলো ভাই।
কেমন লাগছে ভাই?
মিতু শুধু আমার। জি ভাই বলেন।
তুমি তো হলে আসো?
জি।
ছবি দেখো, বাংলা ছবি?
জি।
মানে কাহিনীটা কেমন লাগছে?
কাহিনীটা ভাই একদম অন্যরকম ভাই, বাংলাদেশে এরকম সিনেমা করতে পারবে আমি নিজেও ভাবছি না ভাই। এটা বাংলা বাংলা সিনেমা জগতে ভাই ইতিহাস থাকবো সব সময়ের জন্য ভাই।
বরবাদ।
জি ভাই, বরবাদ সেরা।
Super super duper
super super, সেরা ছবি হয়েছে, ভালো। বরবাদ ভালো কাহিনী।
কোন বিষয়টা আপনার কাছে ভালো লাগছে?
আমার কাছে না, পুরা গল্পটাই অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক বরবাদ ছবি।
গল্প না নায়ক নায়িকা সব?
Thank you.